নমস্কার, আমি সুজাতা। আশেপাশে ঘটা বিভিন্ন ঘটনা প্রবাহ এবং চেনা অচেনা বিভিন্ন গল্প আমি বলতে ভালোবাসি আমার এই চ্যানেলের মাধ্যমে। আজ বলবো বিশ্ববিখ্যাত পপস্টার মাইকেল জ্যাকসন এবং বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চনের কথা। এক অভূতপূর্ব সাক্ষাৎকার। নিউ ইয়র্ক শহর এক গ্রীষ্মের সন্ধ্যায় অপূর্বভাবে সেজে উঠেছে। হোটেলে অমিতাভ বচ্চন এবং মাইকেল জ্যাকসন বিভিন্ন রুমে রয়েছেন। তারা কিন্তু জানেন না, দুজনের কেউই জানেন না যে একই হোটেলে তারা অবস্থান করছেন। এইরকমই সন্ধেবেলা হঠাৎ করে মাইকেল জ্যাকসন ভুল করে অমিতাভ বচ্চনের দরজায় টোকা দিয়ে দেন। অমিতাভ বচ্চন দরজাটি খুলে, হোটেলের রুমের দরজাটি খুলে অত্যাশ্চর্য হয়ে যান। তার চোখের সামনে বিশ্ববিখ্যাত পপস্টার দাঁড়িয়ে রয়েছেন। তিনি যা যৎপরোনাস্তি আশ্চর্য হয়ে যান। কিছুক্ষণ পরে অবশ্য মাইকেল জ্যাকসন তার ভুলটা বুঝতে পারেন এবং ক্ষমা চেয়ে নিজের রুমে চলে যান। অমিতাভ বচ্চন এই ঘটনাটি যখনই বলেন, তার চোখে মুখে এতটাই আনন্দ ফুটে ওঠে যে সেই সন্ধ্যাটিতে তিনি কতটা আনন্দ পেয়েছিলেন সেটা বোঝা যায়। কিছুক্ষণ পর মাইকেল জ্যাকসন নিজে এলেন না, কিন্তু তার এক সহকারীকে পাঠালেন অমিতাভ বচ্চনের কাছে। তিনি এসে বললেন, পপস্টার অমিতাভ বচ্চনের সাথে আলাদা করে দেখা করতে চান। অমিতাভ তাতে সম্মতি দিয়ে তারা দুজন দেখা করেন। সেখানে বিভিন্ন আলাপচারিতার মাধ্যমে কত কথা যে উঠে আসে তার কোনো ইয়ত্তা নেই। সেই সন্ধ্যায় বিশ্ববন্দিত পপস্টারকে নতুনভাবে আবিষ্কার করেন অমিতাভ বচ্চন। একবারও মনে হয়নি তার মধ্যে কোনো অহংকার আছে, একবারও মনে হয়নি তার মধ্যে কোনো ঔদ্ধত্য আছে। এতটাই সহজ সরল এবং সাবলীল ছিল তাদের আলাপচারিতা।
একটা সময় তাদের এই আড্ডাটি শেষ হয় এবং অমিতাভ বচ্চন হোটেলে নিজের রুমে ফিরে আসেন। তিনি বলেন, সেই আড্ডার রেশ তিনি আজও ভুলতে পারেননি। হোটেলের রুমে এসেও তার কানে মাইকেল জ্যাকসনের সব কথাগুলো যেন বাজছিল, প্রতিধ্বনির মতো শোনাচ্ছিল। তিনি ভাবছিলেন আরও কয়েক ঘন্টা এই আড্ডাটি চললে বেশ হতো। বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চনও যে কত বড় মনের মানুষ সেটা আমরা সবাই জানি। এই দুই মহারথী শুধু দুই মহারথীই নন, একজন সাধারণ মানুষ হিসেবে তারা কতটা ভালো মানুষ, কতটা তাদের পারস্পরিক সহযোগিতা, কতটা তাদের বিনয়ী ভাব, সত্যি তাদের কাছ থেকে না দেখলে বোধহয় বোঝা যায় না। যেটুকু কাঠিন্যের মোড়কে তারা নিজেদের ঢেকে রাখেন সেটুকু বোধহয় দরকার, না হলে হয়তো সাধারণ মানুষের থেকে তারা নিজেদের বাঁচাতে পারবেন না। একটা পপুলার মানুষ হয়ে যাওয়ার পর কিছুটা তাকে তো বর্মের মধ্যে ঢুকিয়ে রাখতেই হবে, না হলে তো সাধারণ মানুষের ভিড়ে মিশে গেলে তার গুণের কোনো কদর হবে না। সেই কারণে যেটুকু কাঠিন্য থাকে সেটুকু বোধহয় তাদের বাহ্যিক রূপ। উপযুক্ত সময়, উপযুক্ত স্থান, উপযুক্ত কাল এবং উপযুক্ত পাত্র পেলে তারাও শিশুর মতো সরল হয়ে ওঠেন। আজ বিশ্ববিখ্যাত পপস্টার মাইকেল জ্যাকসন আর আমাদের মধ্যে নেই এবং তার মৃত্যুটি খুব কষ্টদায়ক মৃত্যু ছিল, আমরা সবাই জানি। কিন্তু আর এক মহিরথী অমিতাভ বচ্চন এখনও আমাদের মধ্যে আছেন এবং তার অভিনয় দিয়ে আমাদের যতটা পারছেন তিনি সমৃদ্ধ করছেন। বয়সের ভার এসে গেছে, তবু তিনি যেন এখনও ফুটন্ত যুবক। পর্দায় তার মুখটি একবার দেখা গেলে দর্শক মহলের মনে এক অপার শান্তি নেমে আসে। তিনি দীর্ঘদিন বাঁচুন এবং এভাবেই আমাদের ছাতা হয়ে তিনি থেকে যান সব সময়। তার দীর্ঘায়ু কামনা করি এবং চাইব খুব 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 তিনি ভালো থাকুন। আজ আমার এই গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি খুব শিগগির আবার দেখা হবে, আবার নতুন কোনো গল্প বা নতুন কোনো ঘটনা নিয়ে। আজ তবে আসি।